আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাদ বিন আজিজুর রহমান, তাকে নিয়ে আমরা নানান ধরনের বাজে বাজে কথা বলেছি। সে নাকি হাত খরচের মাত্র 500 টাকার জন্য সে তার মাকে কি করছে, হত্যা করছে। অথচ এই নিউজটা ছিল পুরোপুরি একটা মিথ্যে একটা নিউজ। এই নিউজটা ছিল পুরোপুরি একটা বানোয়াট একটা নিউজ। বর্তমানে তার সত্যতা কি হয়েছে, উন্মোচন হয়েছে। বর্তমান তার সত্যতা কি করা হয়েছে জানা গেছে, কে তার মাকে কি করছে, হত্যা করছে, সেটা বর্তমানে উন্মোচন হয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন ভাই, আপনাকে বলছি, দয়া করে কোনো একটা নিউজ শোনার সাথে সাথে সেটা কি করবেন না, প্রচার করে দিবেন না। প্রয়োজন হইলে কয়েকটা দিন অপেক্ষা করে সেটা সত্যতা যাচাই বাছাই করে তারপর কি করবেন, একটা নিউজ প্রচার করবেন। কারণ আপনার প্রচার করা একটা কথা হাজার হাজার মানুষে শুনে সেগুলো কি করে, বিশ্বাস করে। তাই কোনো একটা নিউজ শোনার সাথে সাথে সেটা যাচাই বাছাই করে সেই নিউজটা কি করবেন, সত্যতা নেই তারপরে কি করবেন, প্রচার করবেন। আরে ভাই, এটা হয়েছে বাংলাদেশ, এই দেশে অনেক কিছু সম্ভব। অতীতেও আমরা অনেক দেখেছি কি বড় বড় হত্যাকাণ্ড যখন সংঘটিত হয়েছে সেগুলোর সত্যতা কি পরে উন্মোচন হয়েছে, অথচ সেগুলো আমরা সাথে সাথে কি করছি, প্রচার করে দিছি। এগুলো একেবারেই ঠিক নয়। যারা কোনো কিছু শোনার সাথে সাথে প্রচার করে দেন, সত্যতা যাচাই বাছাই না করে, দয়া করে আল্লাহকে ভয় করেন। কারণ আপনার প্রচার করা কথাগুলো যদি মিথ্যা হয়, তার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর কাছে কি করতে হবে, জবাব দিতে হবে। কারণ আল্লাহ তাআলা সূরা আল জারিয়া 10 নম্বর আয়াতে স্পষ্ট বলেন, ধ্বংস হোক তারা যারা কি করে, আন্দাজে কথা বলে। তাই সাবধান, যারা কোনো কিছু শোনার সাথে সাথে প্রচার করে দেন, দয়া করে আল্লাহকে ভয় করুন। কারণ আপনার প্রচার করা কথা যদি মিথ্যা হয়, অবশ্যই কাল কিয়ামতের দিন আপনাকে কি করতে হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে।